চলে এলাম বন্ধুরা আবহাওয়ার খবর নিয়ে। আজ শুক্রবার 22 তারিখ ডিসেম্বর মাস 2023। আজকের আবহাওয়ার খবর কী রয়েছে? আগামী 24 তারিখ থেকে তো বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলার একাধিক জেলায়, তাতে বাংলা জুড়ে কিন্তু বৃষ্টি থাকবে। এছাড়া বঙ্গোপসাগরে আজকে থেকে আগামীকালকের মধ্যে একটা ঘূর্ণাবর্ত রয়েছে শ্রীলঙ্কা হয়ে আরব সাগরের দক্ষিণের দিকে, তাতে শ্রীলঙ্কা এবং তামিলনাড়ুর মধ্যে বৃষ্টি থাকবে দেখুন এই ঘূর্ণাবর্তগুলির কারণে। এছাড়া আগামী দিনে আর বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে না, বা থাইল্যান্ড থেকে যে একটা ঘূর্ণাবর্ত আসার সম্ভাবনা ছিল বঙ্গোপসাগরে, এই ঘূর্ণাবর্তটা কিন্তু বঙ্গোপসাগরে প্রবেশ করছে না, যা থেকে আগামী দিনে আর কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হবে না বঙ্গোপসাগরে, আর বঙ্গোপসাগর কিন্তু মোটামুটি পরিষ্কার হবে। তো এখন আমরা দেখে নিচ্ছি নিম্নচাপ এবং বৃষ্টির সম্ভাবনা, তারপরে যাব তাপমাত্রা এবং ঘন কুয়াশায়। আমরা নিম্নচাপ এবং বৃষ্টির সম্ভাবনাটা যদি দেখি, যে সম্ভাবনা ছিল 24 তারিখ থেকে বৃষ্টির, এই বৃষ্টির সম্ভাবনাটা কোনো রকমভাবে পরিবর্তন হলো কিনা, আজকের আপডেটে কী রয়েছে। আজকে থেকে আগামীকালকের মধ্যে কোনো রকম নিম্নচাপ বা বৃষ্টির সম্ভাবনা নেই। আগামীকাল বিকালের মধ্যে হালকা পাতলা কিছু মেঘলাভাব আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের চট্টগ্রামের মধ্যে থাকবে, তার মধ্যে কিন্তু বৃষ্টি থাকার কোনো সম্ভাবনা নেই। তবে আগামীকাল সকালের মধ্যে হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি হতে পারে 9টা 10টার দিকে। তাতে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, আমাদের ত্রিপুরা, বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল, কুমিল্লার দিকে। এছাড়া বাকি জেলাগুলি মোটামুটি পরিষ্কারই। 24 তারিখ দুপুরের মধ্যে গেলে হালকা থেকে মাঝারি বর্ষণ হওয়ার সম্ভাবনা, তাতে বাংলাদেশের উত্তরে সিলেট, ময়মনসিংহ, আমাদের ত্রিপুরা, বাংলাদেশের চট্টগ্রাম, আসামের শিলচর, গুয়াহাটির দিকে। মূলত এইসব জেলার মধ্যে হালকা থেকে মাঝারি বর্ষণটা হবে দুপুরের মধ্যে 24 তারিখ। 24 তারিখ রাত্রির মধ্যে আসামের শিলচর এবং গুয়াহাটির দিকে নিম্নচাপ, বাংলাদেশের সিলেট এবং আমাদের ত্রিপুরার উত্তরে ধর্মনগর, কুমারঘাটের সাইড নিয়ে এই নিম্নচাপ থেকে বৃষ্টিটা থাকবে। তো 25 তারিখ সকালের মধ্যে লক্ষ্য করতে পারছি নিম্নচাপটা চলে যাবে মায়ানমারের দিকে, তাতে আসামের শিলচর এবং আমাদের ত্রিপুরার সাইড নিয়ে হালকা পাতলা কিছু মেঘলাভাব এবং নিম্নচাপ থাকবে। 25 তারিখ দুপুরের মধ্যে এই নিম্নচাপ মেঘলাভাবটা বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর এবং গুয়াহাটির সাইড নিয়ে হালকা পাতলা কিছুটা মেঘলাভাব এবং নিম্নচাপ থাকার সম্ভাবনা। 26 তারিখ থেকে মোটামুটি পরিষ্কার হবে, তারপরেও কিছু হালকা পাতলা মেঘলাভাব এবং নিম্নচাপ থাকার সম্ভাবনা। 27 তারিখ থেকে একদম আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে। আজকে দুপুরের মধ্যে বাংলাদেশে থাকবে 26 ডিগ্রি তাপমাত্রা, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও 25 থেকে 26 এবং 27-এর কাছাকাছি থাকবে। তবে আজকে রাত্রির মধ্যে লক্ষ্য করতে পারছি বাংলাদেশে থাকবে 17 থেকে 18 ডিগ্রি তাপমাত্রা, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে 15 থেকে 16। আর আমাদের ত্রিপুরা রাজ্যে লক্ষ্য করলে আজকে রাত্রির মধ্যে আমাদের ত্রিপুরা রাজ্যে থাকবে 17 থেকে 18। তো তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী হচ্ছে, রাত্রে কিন্তু ঠান্ডাটা অনেক কমবে, ঠান্ডাটা বাড়ছে না, অনেকটাই কমবে, 1 থেকে 2 ডিগ্রি তাপমাত্রা বাড়বে।
আগামীকাল সকালের মধ্যে লক্ষ্য করতে পারছি 15 ডিগ্রি তাপমাত্রা। তো আগামীকাল সকালের মধ্যে কিন্তু 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়লো আমাদের ত্রিপুরায়। তাতে ঠান্ডা বেশি একটা থাকবে না, হালকা পাতলা ঠান্ডা থাকবে। তাতে বাংলাদেশের মধ্যে একই রকম পরিস্থিতি, 15 থেকে 16 ডিগ্রি তাপমাত্রা থাকবে, হালকা পাতলা ঠান্ডা থাকবে। আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে 14 থেকে 15, এদিকে কিন্তু মোটামুটি অনেকটাই ঠান্ডা থাকবে। এদিকে ঠান্ডাটা বেশি একটা কমছে না, এদিকে ঠান্ডাটা একই রকম থাকার সম্ভাবনা। আমরা চলে এলাম ঘন কুয়াশায়। আজকে সন্ধ্যার মধ্যে তেমন ঘন কুয়াশা থাকছে না। বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল, খুলনা এদিকেই হালকা পাতলা মোটামুটি কুয়াশা থাকবে। আগামীকাল সকালের মধ্যে লক্ষ্য করতে পারছি বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, আমাদের ত্রিপুরার সাইড নিয়ে ঘন কুয়াশা। এছাড়া বাকি জেলাগুলির মধ্যে হালকা পাতলা কুয়াশা থাকবে।